নমস্কার বন্ধুরা, গৌরব পুজো পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের রাধাষ্টমীর কথা বলবো, সেটা বলার আগে বলবো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি এবং যারা চ্যানেলটির ভিডিও দেখার পরও সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছে, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করো। এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু স্কিপ করবে না, মাঝখান থেকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো রাধাষ্টমী এবং রাধাষ্টমীর এই তিথি নিয়ে আমার একটি শর্ট ভিডিও রয়েছে, সেখানে তার তিথি নির্ঘণ্ট সময় কখন লাগছে সমস্ত কিছু দেওয়া রয়েছে সেখানে। তো রবিবার রাধাষ্টমী, সেই রবিবার রাধাষ্টমীর অনেক বাড়িতেই অনেকেই পালন করে রাধাষ্টমীর দিনটা, এবং বিশেষ করে যাদের বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের ছোট বিগ্রহ রয়েছে, হ্যাঁ রাধাকৃষ্ণের বিগ্রহ ছোটো বা বড় যাই হোক না কেন, বা মন্দিরে যেখানে রাধাকৃষ্ণ রয়েছে সেখানে কিন্তু অবশ্যই রাধাষ্টমী এটা পালন করা হবে। রাধাষ্টমী হলো রাধারানীর জন্মদিন। তো এই রাধাষ্টমীর পুজো পদ্ধতি নিয়ে বলবো, শ্রী রাধিকার যে পুজো পদ্ধতি, যে তো রাধাষ্টমী যেটা তার আগে যেটা বলার দরকার যে এই রাধাষ্টমী পুজোর ক্ষেত্রে কী হয়, যেহেতু রাধার জন্ম পালন করা হয়, যেরকম জন্মাষ্টমীতে কৃষ্ণের জন্ম পালন করা হয়, তো সেখানে যদি ছোট বিগ্রহটা হয়, বড় হলে তো সম্ভব নয়, কিন্তু যদি ছোট হয় অবশ্যই কৃষ্ণের জন্মাষ্টমীর ক্ষেত্রে কিন্তু শুধু কৃষ্ণটাকে আলাদা করে সেখানে কৃষ্ণকে পুজো করা হয়, দিয়ে জন্মাষ্টমীটা পালন করা হয়, তার যে জন্মের উৎসবটা। রাধারানীর ক্ষেত্রেও সেরকমই ব্যাপার, যদি সম্ভব হয় তাহলে রাধিকাকে কিন্তু আলাদা করে সেখানে পুজো করতে হবে বিশেষভাবে, সেখানে তার বিশেষ পুজো হবে রাধিকার, সেটা কিন্তু শুধু রাধিকারই হবে, সেখানে কিন্তু রাধাকৃষ্ণ একসাথে হবে না, এই হচ্ছে নিয়ম। কিন্তু এবার যদি বড় বিগ্রহ হয় সেক্ষেত্রে তো কিছু করার নেই, পাশাপাশি অনেকটা বড় যদি মাপের বিগ্রহ হয় সেটাকে তো টানাটানি করা সম্ভব নয়, সেক্ষেত্রে পাশাপাশি থাকলেও কিন্তু জন্মাষ্টমীর সময় যেমন শুধু কৃষ্ণেরই পুজো করতে হবে, রাধাষ্টমীর সময় কিন্তু শুধু রাধিকারই পুজো করতে হবে। তো এই রাধাষ্টমীতে কী পুজো হবে? রাধাষ্টমীতে তেমন বিশেষ কোনো বেশি কিছুর প্রয়োজন নেই। এখানে যেমন কৃষ্ণের ক্ষেত্রে জন্মাষ্টমী ক্ষেত্রে যেরকম তালের বড়া থেকে শুরু করে অনেক রকম ক্ষীর, মাখন, ছানা সমস্ত কিছু দিতে পারলেই ভালো হয়, নাড়ু, কারণ এগুলো সব কৃষ্ণের পছন্দ। কিন্তু রাধার ক্ষেত্রে কিন্তু এখানে কলার বড়া দেওয়া যেতে পারে, এবং তাছাড়া এমনি চালের নৈবেদ্য হবে, ডালের নৈবেদ্য করতে হবে, কারণ নারায়ণ শিলা ছাড়া কিন্তু পুজোটা হবে না। রাধাষ্টমীর যে বিশেষ পুজো হবে মন্দিরেই হোক বা বাড়িতে যদি রাধা রাধা ছোটো বিগ্রহ থাকে সেখানেই হোক, সেখানে কিন্তু জন্মাষ্টমী অবশ্যই নারায়ণ শিলা লাগবে। আর নারায়ণ শিলা নিয়ে গেলে কিন্তু সেখানে তার যে নৈবেদ্য বিশেষ, অর্থাৎ ডালের যে নৈবেদ্য সেটা কিন্তু দিতে হবে। আর তাছাড়া চালের পঞ্চদেবতার এবং রাধিকার যেরকম সব পুজোতেই যে ঠাকুরের পুজো হয় সেই ঠাকুরের এবং পঞ্চদেবতার লাগে, সেরকম এখানেও চালে দিতে হবে। আর এছাড়া এখানে কলার বড়া দেওয়া যেতে পারে আর মিষ্টি দেওয়া যেতে পারে। তাছাড়া খুব বেশি কিছু না দিলেও চলবে রাধাষ্টমীর ক্ষেত্রে।
এবার পুজোর কথায় যদি আসি, রাধাষ্টমীর যে পুজো, সেখানে অন্যান্য পুজোর মতোই অবশ্যই পঞ্চদেবতার পুজো করতে হবে এবং পঞ্চদেবতার পুজো প্রথমে করে নেওয়ার পরে সেখানে পঞ্চদেবতার ধ্যান করতে হবে, করে ফুল দিতে হবে। এখানে যেহেতু রাধাকৃষ্ণের বিগ্রহের ক্ষেত্রে কোনো ঘটের ব্যাপার থাকে না, তাই জন্য এখানে তো ঘট যেহেতু নেই, তাই সে সুতরাং রাধার চরণের সামনেই কিন্তু পঞ্চদেবতার ফুল দিতে হবে এবং পঞ্চদেবতার ধ্যান করে কিন্তু সেখানেই ফুল দিতে হবে। যেমন জন্মাষ্টমীর ক্ষেত্রেও একই ব্যাপার, যেহেতু এই সমস্ত ক্ষেত্রে ঘট থাকে না, জন্মাষ্টমীর ক্ষেত্রে মানে পঞ্চদেবতা কৃষ্ণের যখন বিশেষ পুজো হয় তখন কিন্তু পঞ্চদেবতার ধ্যান করে পঞ্চদেবতার যে পুজোগুলো হয় সেগুলো কিন্তু কৃষ্ণের পায়ের কাছেই ফুল ফেলতে হয়। সেরকম রাধার ক্ষেত্রেও কিন্তু এখানে রাধার চরণের সামনেই কিন্তু ফুল ফেলতে হবে পঞ্চদেবতার নামে এবং তাদের ধ্যান করে সেখানেই ফুল ফেলতে হবে। তারপরে রাধার পুজো করতে হবে, রাধার ধ্যান করে প্রথমে মস্তকে ফুল দিতে হবে, তারপর রাধার চরণে ফুল দিতে হবে। এইভাবেই রাধা রাধার পুজো হবে। হ্যাঁ, এবং মাথায় ধ্যান করে ফুল দিয়ে রাধার চরণে ফুল দিয়ে, তারপর যে সমস্ত নৈবেদ্য থাকবে সেই নৈবেদ্যগুলোতে ফুল দিয়ে সেই যেগুলোকে নিবেদন করতে হবে। এবং পুজোর পর পুজোটা করতে হবে কিন্তু অবশ্যই দশোপচারে করা যেতে পারে। হ্যাঁ, এখানে রাধার যদি শাড়ি থাকে তাহলে সেটা ষোড়শোপচারে করা যেতে পারে, কিন্তু সাধারণত ষোড়শোপচারে হয় না, কারণ শাড়ি সাধারণত রাধাষ্টমীর ক্ষেত্রে কেউ দেয় না, কিন্তু অবশ্যই কেউ দিতেও পারে। মানে এবং এটাও ঠিক যে দিতেই হবে বা ষোড়শোপচারে করতেই হবে এটাও কোনো কোনো বলা নেই। বলা আছে যথাশক্তি উপাচার, অর্থাৎ যে যেমন পারবে সেই রকম উপাচারে রাধার বিশেষ পুজোটা করবে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু দশোপচার বা ষোড়শোপচার দুভাবেই হতে পারে। শাড়ি যারা দিতে চাইবে তাদের ক্ষেত্রে ষোড়শোপচার হবে, আর যদি না তাতেও কোনো অসুবিধে নেই, দশোপচারে পুজো করতে হবে। অর্থাৎ পাদ্য, অর্ঘ্য, মানে প্রথমে যদি বলি স্নানীয়, আচমনীয়, পুনরাচমনীয়, গন্ধ, পুষ্প, পাদ্য, অর্ঘ্য, স্নানীয়, আচমনীয়, পুনরাচমনীয়, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, এই দশটা। আমি যদি পরপর বলি আরও ভালো করে আরেকবার বলে দিচ্ছি যে পাদ্য, অর্ঘ্য, স্নানীয়, আচমনীয়, পুনরাচমনীয়, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, এই যে দশটা উপাচার, এই দশ উপাচারে রাধিকার বিশেষ পুজো করে, হ্যাঁ, আমি তো আগেই বলেছি যে ধ্যান এবং নৈবেদ্য তার মধ্যেই আছে, উপাচারের মধ্যেই ফুল দিয়ে প্রথমে হচ্ছে যে যে কোনো একটা উপাচার, পাদ্য হলে পাদকায় নমঃ তিনবার বলে ফুল দিয়ে দধিপত্তায় প্রথমে নারায়ণের নামে দধিপত্তায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এত সম্প্রদানায় নমঃ বলে রাধিকায় নমঃ, এরকমভাবে প্রত্যেকটা উপাচার হবে। যদি নৈবেদ্য হয় নৈবেদ্যগুলোতে ফুল দিতে হবে, তবে দধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় নমঃ, রাধিকায় নমঃ, এইভাবে কিন্তু পুজোটা হবে। এবং পুজোর শেষে আরতি হবে।
আরতির পরে ধূপ দীপ ইত্যাদি দিয়ে আরতি হবে এবং আরতির পরে শেষে কিন্তু অঞ্জলি হবে। এইভাবে কিন্তু রাধাষ্টমীর পুজোটা সম্পন্ন করতে হবে রবিবার যারা পুজো করবে। হ্যাঁ, খুব বেশি কিছু এখানে কোনো বেশি জাঁক বা বেশি কোনো আয়োজনের প্রয়োজন হয় না রাধাষ্টমীর পুজোর জন্যে। তো একদমই সাধারণভাবে এইভাবে কিন্তু রাধাষ্টমীর পুজোটা তোমরা সম্পন্ন করবে। এবং অবশ্যই রাধার যে নৈবেদ্য হবে সেই রাধার নৈবেদ্যতে কিন্তু ফুল দিলেই হবে। এখানে কিন্তু তুলসীর কোনো ব্যাপার নেই। নারায়ণের যে শিলা নিয়ে যাওয়ার জন্য নারায়ণের যে নৈবেদ্যটা হবে ডালের, সেখানে তুলসী পাতা দিতে হবে, কিন্তু বাকি সব জায়গাতে ফুল দিলেই কিন্তু হবে। তো এই হচ্ছে রাধাষ্টমীর পুজো পদ্ধতি। তো তোমরা যারা রাধাষ্টমী করবে এবং যে ব্রাহ্মণরা যজমানি করতে যাবে তাদের যজমানের বাড়িতে, তাদের ক্ষেত্রে আশা করছি আমার আজকের যে রাধাষ্টমীর ভিডিওটা তাতে তোমাদের খুবই উপকার দেবে এবং অবশ্যই সামনে রাধাষ্টমীর পুজোটা তোমরা এটা দেখে করলে খুব ভালোভাবে আশা করছি করতে পারবে এবং এটা খুবই কাজে লাগে।